সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার মায়া দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর হাবিব মদিনা শরীফে গিয়ে মদিনার একটি সনদ তিনি রচনা করেছিলেন। মদিনার এই সনদ হলো ইসলামের প্রথমতম সংবিধান। ও আমার ভাইজানেরা, আল্লাহর হাবিবের মদিনার সনদের ভিতরে এক মুসলমান আর এক মুসলমানের রক্ত হারাম আল্লাহ নবী ঘোষণা করে দিলেন। মদিনার সনদের ভিতরে লেখা ছিল, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন ব্যক্তির কাছে মাথা নত করা যাবে না। মদিনার সনদে লেখা ছিল, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিকটা দিয়ে দাও। মদিনার সনদে লেখা ছিল, আপন পিতামাতার সঙ্গে ভালো আচরণ করা, এমনকি বাড়ির যারা কাজের মানুষ দাস দাসী তাদের সঙ্গে ভালো আচরণ করা। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, মদিনার সনদ এমন একটি সনদ নিয়মাবলী, এই নিয়মাবলী যারা মেনে চলেছিলেন এবং এটার উপরে জীবন যাপন করেছিলেন, আমার আল্লাহ দয়া করে তানাদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর হাবিবের কিছু সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মক্কাতুল মুকাররমার আবহাওয়াটা উত্তপ্ত, অথচ মদিনা শরীফের আবহাওয়া নরম। মদিনা শরীফের আবহাওয়া হাওয়া স্নিগ্ধ ঠান্ডা হাওয়া, যার কারণে আপনার অনেক সাহাবে কেরামদের শরীর খারাপ হয়েছে, জ্বর সর্দি কাশি হয়েছে। আল্লাহ নবী আপনি তানাদের জন্য দোয়া করুন। নবীজি দোয়া করে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, মদিনার ওয়েদার আবহাওয়া আমার সাহাবায়ে কেরামদের সঙ্গে আল্লাহ আপনি সুইটেবল করে দিন, আল্লাহ আপনি মানিয়ে দিন এবং আমার সাহাবীদেরকে আপনি সুস্থ করে দিন। নবীজি দোয়া করলেন আর নবীজি সাহাবায়ে কেরামদের শরীরটা ভালো হয়ে গিয়েছিল। আল্লাহর নবী মদিনার মসজিদে নববী শরীফে তিনি নামাজের ইমামতি করেন। আমার ভাইজানেরা, কিন্তু আবু বকর হুজুর একদিন লক্ষ্য করলেন নবীজির মনটা একটু চিন্তিত। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করেন কেন, কিসের চিন্তা? নবীজির সময় বলেছিলেন, ও বাবা আবু বকর, আমার চারজন কন্যা জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং আমার ছোট বেটি ফাতেমা। এই ফাতেমাকে আমি বড় মহব্বত করি, ভালোবাসি। এই ফাতেমাকে আমি বিবাহ দেওয়ার জন্য এক ছেলের আমি সন্ধান করি, এই নিয়ে আমি একটু চিন্তার ভিতরে। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আবু বকর হুজুর চিন্তা করেন, আল্লাহ নবীজি নিজে তো কাউকে পয়গাম দিতে পারেন না, নিজের কন্যার ব্যাপারে এটা নবীজির জন্য বেয়াদবি। আবু বকর হুজুর শুনে নিয়ে মদিনা শরীফে যে সমস্ত যুবক সাহাবীদের বিবাহ হয় নাই, আবু বকর হুজুর এক এক করে তানাদের কাছে গেলেন আর গিয়ে বলছেন, এ মদিনার যুবক, এ মদিনার আনসারী সাহাবী, যেহেতু তোমার বিবাহ হয় নাই, আল্লাহর হাবিবের ছোট বেটি আছে, নাম হলো তার ফাতিমা, ওই ফাতেমাকে কি তুমি বিবাহ করবে? একটুখানি গিয়ে তুমি পয়গাম দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তানার কথা শুনে মদিনার অবিবাহিত আনসারী সাহাবীরা ফাতেমার বিবাহের ব্যাপারে যখন পয়গাম দিয়েছিল, প্রিয় নবী বললেন, এতটুকু কথা, আমার আল্লাহর যেটা মর্জি আছে সেটাই হবে। আমার আল্লাহ পাক তিনি যেটা আমার জন্য রেখে দিয়েছেন সেটাই হবে। আমার ভাইজানেরা, এই কথা বলা মানে আবু বকর হুজুর বুঝতে পারলেন নবীজি এই বিবাহের ব্যাপারে তিনি রাজি নন। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবীর অনেক সাহাবা একরামগণেরা গেলেন, ফাতেমাকে বিবাহ করার জন্য পয়গাম দিলেন, কিন্তু নবীজি কারোর পয়গামটা গ্রহণ করলেন না। নবীজির মনে মনে ইচ্ছা ছিল, আমি যেহেতু বেটি ফাতেমাকে বড় ভালোবাসি, মহাব্বত করি, আমার বেটি ফাতেমাকে অন্য কোন জায়গাতে নয়, মদিনার অভ্যন্তরে আমার খুব কাছাকাছি রেখে দেব। ও আমার ভাইজানেরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি হলেন আবু তালিবের বেটা, প্রিয় নবীর আপন চাচাতো ভাই হযরত আলী হুজুরের তখন বিবাহ শাদী হয় নাই, টকবগে যুবক। আবু বকর হুজুর গিয়ে বললেন, ও আলী, আল্লাহর হাবিবের কাছে তুমি চলো, ফাতেমাকে বিবাহের জন্য তুমি পয়গাম দেবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি অত্যন্ত অবাক হয়ে বললেন, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন। ও নবী সাহাবী আবু বকর, আপনি বেয়াদবি মাফ করুন। না না না, নবীজির কন্যা ফাতেমাকে বিবাহ দেওয়ার বিবাহ করার মতো যোগ্যতা আমার নাই, আর এই পয়গাম আমি কোনো মতেই দিতে পারি না। আবু বকর হুজুর হাল ছাড়েন না। আলী হুজুর তিনি বড় লজ্জা পায়। অনেক বোঝানোর পর আলী রাদিয়াল্লাহু আনহু তিনি রাজি হলেন। এতটুকু বললেন, আবু বকর আপনি কিন্তু আমার সঙ্গে থাকবেন, নবীজি যদি কোন রকম ভাবে অ্যাকসেপ্ট না করে, যদি বেয়াদবি হয়ে যায়, এই ব্যাপারটা আপনি সামলে দেবেন। আবু বকর হুজুর আলী হুজুরকে অভয় দিয়ে বলল, একবার চলুন না, নবীজির কন্যা ফাতেমাকে বিবাহের জন্য আপনি পয়গাম দেবেন। যদি আলী রাদিয়াল্লাহু আনহু লজ্জা বিজড়িত কণ্ঠে প্রিয় নবীর কাছে পৌঁছে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী সালামের জবাব দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাকে বিবাহ করার জন্য পয়গাম দেবেন, কথাটা কেমন ভাবে বলবেন, বড় লজ্জা বোধ হয়। আল্লাহর হাবিব বললেন, ও বাবা আলী, যে কারণে তুমি আমার কাছে এসেছো মনের কথাটা একটুখানি তুমি ব্যক্ত করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মাথাটা নিচু করে লজ্জিত হয়ে আবু বকর হুজুরের যে যা যেদিতে বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কন্যা ফাতেমার বিবাহের জন্য আমি পয়গাম দিতে এসেছি। যেই বলেছেন প্রিয় নবী আমার মুচকে হেসে দিয়েছেন। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা যুবকেরা, আল্লাহর হাবিব বললেন, ও বাবা আলী, তুমি আমার কন্যা ফাতেমাকে বিবাহ করবে, তোমার ঘরে মোহরানা দেওয়ার মতো টাকা আছে নাকি? না ইয়া রাসূলুল্লাহ, আমি আলী এতটা গরিব, আমার নিজস্ব কোনো ঘর নাই এবং আমার মোহরানা দেওয়ার মতো কোনো টাকা পয়সা নাই। আল্লাহ পাক কোরআন মাজিদের সূরা নিসাতে শুনিয়েছেন, ওয়া আতুন নিসাই সাদকাতিহিন্না নিহলাতান। নবীজি বললেন, তোমরা মেয়েদের বিবাহের আগে মোহরানাটা দিয়ে দাও। এ মোহরানা আদায় করা হলো আল্লাহ তাআলার হুকুম। আমার ভাইজানেরা, কোন ইমাম এটি কি ওয়াজিব বলেছেন, কেউ ফরজ বলেছেন। এজন্য মোহরানা দেওয়াটা আমাদের জন্য অপরিহার্য। ও নবীর উম্মতেরা, আল্লাহ নবীর সাহাবী বেলাল হুজুর বললেন, আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর মোহরানা দেওয়ার মতো কিচ্ছু নাই, তবে আমার কাছে যুদ্ধ করার জন্য একটা তরবারি রয়েছে। নবীজি বললেন, আলী চলে যাও মদিনার মার্কেটে গিয়ে ওই তরবারিটা তুমি বিক্রি করে দিয়ে আসো। ওই তরবারির যা দাম হবে ওটা দিয়ে আমার কন্যার বিবাহের তুমি মোহরানার বাবদ খরচ করবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুশিতে বাগে বাগ। আল্লাহর নবী আমার পয়গাম গ্রহণ করেছেন, আবু বকর হুজুর খুশি। নবীজি আলী হুজুরের পয়গামটা গ্রহণ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেলেন মদিনার মার্কেটে। এ জায়গায় যাওয়ার পর জানার সঙ্গে প্রথম দেখা হলো, ইনি হলেন আল্লাহ নবীর আরেকজন জামাতা, যিনি দুই নারীকে বিবাহ করেছিলেন, নবীজির দুই কন্যাকে বিবাহ করেছিলেন। তবে শরীয়তে এক পিতার দুই মেয়েকে একই সঙ্গে একত্রে বিবাহ করা হলো হারাম। তবে একজন যদি ইন্তেকাল করে, শরীয়ত আপনায় পারমিশন দিয়েছে, ইদ্দত পালন করার পর আপনি আবার আপনার স্ত্রীর বোনটাকে বিবাহ করতে পারেন, কিন্তু স্ত্রী জীবিত থাকা অবস্থায় কেউ তার শালীর সঙ্গে বিবাহ করতে পারে না, এটি হারাম। ও জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তরবারিটা যিনি কিনে নিয়েছিলেন ইনি হলেন উসমান গনি। আল্লাহর নবী জানাকে জিন্নুরাইন লাকাব দিয়েছিল। ও আমার ভাইজানেরা, দুইশো দিরহামে কিনে নিল তরবারিটা। এই তরবারিটা নেওয়ার পর টাকাটা যখন দিয়ে দিল, আলী রাদিয়াল্লাহু আনহু দৌড়ে দৌড়ে বাড়ির দিকে রওনা হয়ে যাবেন। এ সময় উসমান গনি বললেন, ও বাবা আলী, যে তরবারিটা তুমি আমার কাছে বিক্রি করলে, এই তরবারির বিনিময়ে আমি তোমায় কিছু টাকা দিলাম, তবে শুনে রেখে দাও, এ তরবারি আমি ওসমান আমার কাছে মানায় না, এটা তোমার কাছে ভালো মানায়। এ তরবারির যোগ্য তুমি, আবার এই তরবারিটা আমি তোমাকে হাদিয়া করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তরবারি তরবারি পেয়ে গেলেন, মাঝখান থেকে টাকাও হয়ে গেল। এরপরে বাড়ি আসলেন। আমার ভাইজানেরা, আলী রাদিয়াল্লাহু আনহু আম্মা জান ফাতেমার বিবাহের জন্য একটা দিন ধার্য করা হলো, যে দিনটা ছিল আমার ভাইজানেরা জুমার দিন। নবীজি বলেছেন সারা সপ্তাহের ভিতরে উৎকৃষ্টতম দিন হলো জুমার দিন। ও নবীর উম্মতেরা, আর আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ফাতেমার বিবাহ হবে। বিবাহের শর্ত হলো ইজাব কবুল। আমার ভাইজানেরা, এই বিবাহের খুতবা পড়েছিলেন স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিমান সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলেছেন বিবাহ হলো আমার শর্ত, আর সামর্থ্য থাকার পরেও এই শর্তটা বা এই সুন্নাত যে পালন করলো না, ফালাইসা মিন্নি, সে আমার অন্তর্ভুক্ত নয়, মানে উম্মতের অন্তর্ভুক্ত নয়। ও জওয়ানেরা, যুবকেরা, এ কারণে নবীজি উপযুক্ত বয়সে বিবাহ করার ব্যাপারে তিনি আপনার আমাদেরকে তিনি সম্মতি দিয়েছেন। ও জওয়ানেরা, যুবকেরা, উৎসাহ দিয়েছেন। নবীজি বলেছেন আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত উম্মতের কাতার হবে আপনার চল্লিশটা, আর আমি আখিরি জামানার নবী, আমার উম্মতের কাতার হবে আশিটা। কিয়ামতের দিনে একশত বিশটা কাতার হবে, আশিটা কাতার হবে উম্মতে মুহাম্মাদির, আর চল্লিশটা কাতার হবে আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবীর উম্মতদের। ও জওয়ানেরা, যুবকেরা, তাহলে চিন্তা করে দেখুন এই উম্মতে মুহাম্মাদের সংখ্যা কত গুণে বেশি। নবীজি বিবাহের ব্যাপারে তিনি উৎসাহিত করেছেন আমাদেরকে। আমার ভাইজানরা, জওয়ানেরা, যুবকেরা, এই জন্য একজন পিতা হলে তার উপরে হক হলো তিনটি। এক নম্বর হলো সন্তানের একটি সুন্দর নাম রাখা, এই সুন্দর নাম তার জন্য একটা নির্বাচন করা। আজকে আমরা এমন নাম রাখি যে নামটা এদিকের না ওদিকে ঠিকঠাক বোঝা যায় না। তাই একটা সন্তানের ভালো নাম রাখুন, আব্দুর রহমান, আব্দুল গফফার, আব্দুল সত্তার, জি কত সুন্দর সুন্দর নাম আছে সব। এই নামগুলি আপনি রাখুন, ইসলামিক নাম রাখুন, এটি আপনার দায়িত্ব। আপনি পিতা, আপনার উপরে দায়িত্ব হলো সন্তানের আকিকা করা। ছেলে হলে দুটো খাসি, মেয়ে হলে একটা খাসি বা বকরি দিলে হবে। আর গরুতে যদি আপনি অংশ নেন কোরবানির সময়, তো ছেলে হলে দুটি ভাগ আপনার নিতে হবে। এই আকিকা দেওয়া এটি হলো সুন্নাত, এবং এটি এমন একটি কাজ নবীজির পছন্দনীয় যে আকিকা দিলে পরে ওই বাচ্চার বিভিন্ন রকম বিপদ আপদ, রোগ বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করে দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইজানেরা, এই জন্য এই যে জন্মদিবস পালন, এটা ইসলামে নাই। তাই আপনি এই আকিকা করবেন, যেটি নবীজির সুন্নাত। আমার ভাইজানেরা, এরপরে এই বাচ্চাটির আপনি ইলম শিক্ষার ব্যবস্থা করবেন। নবীজি বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমাতিন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, প্রতিটি নরনারীর জন্য ইসলাম বা দ্বীনের শিক্ষা করা অপরিহার্য কর্তব্য। এই দায়িত্ব আপনি পালন করবেন। এটা নয় যে আপনার বেটাকে আলেম হাফেজ বানাতে হবে, না, বরঞ্চ আপনি তাকে শিক্ষা দিন, আপনি তাকে স্কুলে ভর্তি করানোর সুবিধা নাই, কিন্তু তার সঙ্গে সঙ্গে ওজুর ফরজ চারটি, গোসলের ফরজ তিনটি, নামাজের ভিতরে তেরোটা ফরজ আছে, হজের ভিতরে তিনটে ফরজ আছে, কোনটা মুস্তাহাব কোনটা সুন্নাত, হ্যাঁ, বেতের নামাজ কিভাবে পড়তে হয়, দোয়ায়ে কুনুত কিভাবে পড়তে হয়, দোয়া মাসুরা কিভাবে পড়তে হয়, এই মাসলা মাসাইলগুলি আপনি তাকে শিক্ষা দিন। শরীয়ত অনুযায়ী চলার এই শিক্ষাটুকু দেওয়া এটি পিতা মাতার দায়িত্ব। তিন নম্বরে দায়িত্ব হলো, ছেলে মেয়ে যখন সাবালিকা সাবালক বা সাবালিকা হবে, যোগ্যতম পাত্র দেখে তাকে পাত্রস্থ করা, ছেলেদেরকে যোগ্যতম পাত্রী দেখে তাকে বিবাহের ব্যবস্থা করা। আর যদি না করা হয়, ছেলে বা মায়ে মেয়ে তারা জোয়ান যুবক বয়সে যদি অন্যায় পথে পা বাড়ায়, আমার ভাইজানেরা, সেখানকার এই সন্তানের আপনার গোনার কিছু ভাগ পিতা মাতাকে নিতে হবে। তার কারণ হলো, উপযুক্ত বয়স হলেও সন্তানকে সে বিবাহ দেয়নি। সে বলে কি করে বিয়ে দেব, আমার ছেলে কিছু করে না, বেকার ছেলে, চাকরি বাকরি পায়নি। মনে রাখুন, রেজেকের মালিক আল্লাহ। যখন কারোর সঙ্গে আপনার মেয়েকে ছেলেকে বিবাহ দেবেন, তো সে যখন আপনার ঘরে আসবে, তার রেজেক নিয়ে তারপরে সে আসবে। ভাই, এ সম্পর্কে সুন্দর একটি ঘটনা এক আল্লাহর ওলির আমি পড়ছিলাম। একজন আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাচ্ছেন আর দেখছেন যে কুয়ার ভিতরে একজন পড়ে বিরাট চিৎকার চেল্লামেল্লি করছে। লোকজন ছুটে চলে এসেছে, কি ব্যাপার কি ব্যাপার? বললে একজন লোক তাড়াতাড়ি সেই লোকটাকে বালতি রশি যেটা কুয়াতে ছিল তাকে বলা হলো যে তুমি বালতিটাকে ভালো করে ধরো, শক্ত করে দড়িটাকে ধরে রাখো, আর আমরা উপর থেকে সবাই মিলে তোমাকে টানছি, তোমাকে কুয়া থেকে উপরে তোলা হবে। এই লোকটা শক্ত করে দড়িটা ধরে রাখলো, কুয়ার উপরে তাকে তোলা হলো। আমার ভাইজানেরা, একজন বাড়ি থেকে দৌড়ে গিয়ে একেবারে বকরির গরম দুধ এনে দিয়েছে। বলল, আরে তুমি পড়ে গেছো কুয়ার মধ্যে, কত না জানি তোমায় লেগেছে, এই এক গ্লাস দুধ তুমি ভালো করে পান করো। লোকটা এক গ্লাস দুধ পান করলো। পান করার পরে তারপরে জনগণ বলছে যে কি ব্যাপার, তুমি পড়লে কি করে? তুমি যে একেবারে খুব দুর্বল তাও তো নয়, চেহারাও তো যথেষ্ট ভালো, গায়ে তাকত আছে, কুয়ার মধ্যে পড়লে কি করে? লোকটা তখন বলছে কি করে পড়লাম তাহলে একটু দেখাই তোমাদের। তো ঠিক যেভাবে পড়ে গিয়েছিল সেটা আবার অভিনয় করে দেখাতে গেল যে আমি কুয়া থেকে পানি তোলার জন্য কুয়ার কাছাকাছি গেলাম, আর আমি এই বালতি রশি এটা কুয়ার মধ্যে ফেলে দিলাম, পানি কতটা আছে এটা একটু ঝুঁকে দেখতে গেলাম। এখন এই ঝুঁকে যখন দেখতে গেলাম, আর হঠাৎ করে আমার এই শরীরের মানে কোমর থেকে আর মাথার দিকের অংশটা আমাদের ভারী, আর কোমর থেকে পায়ের দিকের অংশটা হালকা, আর আমি ওই কুয়ার মধ্যে পড়ে গেলাম। আর যেই মাথাটা ঝুঁকিয়ে দিয়েছে আমার ভাইজানেরা দ্বিতীয়বার আবার সেই কুয়ার মধ্যে পড়ে গেছে। কি করে পড়ে গেছি দেখাতে গিয়ে ও আবার পড়ে গেল। এই দ্বিতীয়বার যখন পড়ে গেল লোকটা কিন্তু আর বাঁচলো না, মারা গেল। আমার ভাইজানেরা, তো এই সময় আল্লাহর ওলি বলছে যে আরে কান্নাকাটি করো না বা একে নিয়ে চিন্তিত হয় না, কেন যেন লোকটার এমন হলো। সবাই আফসোস করে বলছে ওই লোকটারে তুললাম আমরা, আবার দরকার কি ছিল আমাদের অভিনয় করে দেখানোর? হ্যাঁ, এটা তো মুখে বললেই হতো, আর এবারে এমন পড়া পড়লো আর বাঁচলো না। আল্লাহর ওলি তখন বললেন, আল্লাহর বান্দারা শুনে রাখুন, ওই মানুষটার মরণের আগে তার রেজেক এখনো শেষ হয়ে যায় নাই। এক গ্লাস দুধ ওই মানুষটার রেজেকে ছিল, এ দুধটা তার পাওনা ছিল বলে ওই কুয়ার ভিতর থেকে আমার আল্লাহ তাকে তুলে দিল। এক গ্লাস দুধ পান করার পর এক গোটা দুনিয়ার জমিনে তার আর কোনো রেজেক নাই। এ কারণে দ্বিতীয়বার পড়ে গেল, মানে ওই মানুষটা জনমের মতো মারা গেল। ও জওয়ানেরা, যুবকেরা, এ কারণে আপনার সন্তানাদি যখন বিবাহ দেবেন, আমার আল্লাহ অটোমেটিক্যালি তাদের রেজেকে বরকত দান করে দেবে। আমার আল্লাহ হলেন বড় দয়াময়। আমরা যারা মানুষ, আমাদের ব্যাংক ব্যালেন্স আছে, আমাদের সেভিংস আছে, আমাদের অ্যাকাউন্ট আছে। এ দুনিয়ার জমিনে প্রাণী জগৎ যারা, বক বলুন, কাক বলুন, চিল বলুন, শকুন বলুন, টিয়া বলুন, শালিক বলুন, এ দুনিয়াতে যত পাখি প্রাণী আছে, আমার ভাইজানেরা, কারোর কোনো গচ্ছিত সম্পদ নাই, কারোর কোনো গচ্ছিত খাদ্য নাই। সকাল হলে আমাদের যখন ঘুম ভাঙে, আপনি চিন্তা করেন আমার ব্যাংকে এত টাকা আছে, আমার বাড়িতে এত টাকা জমানো আছে, আজকে কাজে না গিয়ে একটুখানি চায়ের দোকানে আড্ডা দিলে অসুবিধে হবে না, দুপুরবেলা রান্নার কোনো সমস্যা হবে না। ও আমার ভাইজানেরা, এ দুনিয়া জমিনে যারা প্রাণী জগৎ, পশু পাখি, এদের কোনো আগাম সেভিংস অ্যাকাউন্ট নাই, এদের কোনো সম্পদ গচ্ছিত নাই। তারা সকালবেলা খালি পেটে ওঠে আর আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ আপনি আমার রিজিকের মালিক। সকাল সকাল তার উঠে যায়। ও আমার ভাইজানেরা, সকাল সকাল পাখির গুলি যে কিচির মিচির করে তাদের ভাষায়, আসলে এটা কিচির মিচির নয়, এটা তাদের ভাষায় আল্লাহ পাকের জিকির তারা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করার পর যখন তারা রিজিকের সন্ধানে বেরিয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার সন্ধ্যাবেলায় পেট ভর্তি করিয়ে বাসায় ফিরিয়ে দেয়। একবার মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, আমরা যারা মানুষ, আমরা হলাম আল্লাহর এমন বান্দা। আল্লাহ পাক আমাদের নিয়ামত দিলেন, কিন্তু সেই নিয়ামতগুলি শুকরিয়া জ্ঞাপন করি না। মনে রাখুন, কিয়ামতের দিন আমার আল্লাহ আমাদের সবাইকে তুলবেন। আল্লাহ পাক শুনিয়েছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিন ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক মানুষ এবং ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে দেবেন। লা ইয়াতাকাল্লামুন, ওই দিন কেউ কত কথা বলতে পারবে না, ইল্লা মান আযিন, আল্লাহ তাআলার হুকুম ছাড়া। আল্লাহ পাক যাকে হুকুম দেবেন সে কথা বলবে একমাত্র, ওয়াকালা সাওয়াবা, এবং যা বলবে সব কথা জবানে তারা সত্য বলবে। ও জওয়ানেরা, যুবকেরা, আমি আপনাদের যে কথা শোনাচ্ছিলাম, হযরত আলী আম্মাজান ফাতেমা যখন বিবাহ হয়ে গেল, প্রিয় নবী ফাতেমার হাতটা আলীর হাতের উপরে দিয়ে বললেন, ও মা, আজ থেকে তোমার গার্জিয়ান হলো তোমার স্বামী আলী। তোমার স্বামীর সঙ্গে সদা সর্বদা ভালো আচরণ করবে, স্বামীর বিপরীতে যাবে না। স্বামী হলো আজ থেকে তোমার গার্জিয়ান। তোমার স্বামীকে তুমি যদি রাজি করাতে পারো, আমার আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, নবীজি কিন্তু বলেন নাই ওয়ালি এটা আমার কন্যা ফাতেমা, সুতরাং ফাতেমা যাই করুক তাই করুক, তুমি ফাতেমার সঙ্গে ভালো আচরণ করবে, কারণ ফাতেমা হলো নবীর বেটি। এমনটা বলেননি। এ ফাতেমা, তুমি আলীর সঙ্গে ভালো আচরণ করবে, তোমার স্বামীকে তুমি সম্মান দেবে, তোমার স্বামী রাজি তো আল্লাহ রাজি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে আজকে যা বিবাহ শাদী হয়, আর সেখানে দেখা যায় দিন কয়েক কয়েক মাস যাওয়ার পরে গন্ডগোল ঝামেলা শুরু হয় না, হয় না? তো অনেক যারা বড় লোকের মেয়ে, তার আব্বারা বলে দেয়, কচি অসুবিধা নাই, তোমাকে বিয়ে দিলাম, তবে শ্বশুর বাড়ি যাবে, যদি কোনো অসুবিধে প্রবলেম হয় আমার একটা কল করো, আমি সদল বলে নেতা কাতা যা আছে তাদের সবারকে নিয়ে চলে যাব, অসুবিধা হবে না। কি এরকম কথা যদি বলে দেয়, তো সে বাড়ির যে স্ত্রী হয়ে আসবে সে কি নরম থাকবে না গরম থাকবে? হ্যাঁ, গরম থাকবে। সে মাঝে মাঝে ভাববে আমার আব্বা অমুক এলাকার লিডার, আমার আব্বার সঙ্গে অমুক নেতার খাতির আছে, যদি উল্টো পাল্টা তোমরা কিছু করো একবার হ্যালো বলবো, ব্যাস সদল বলে চলে আসবে এখানে, নাট টাইট দিয়ে দেবে, অসুবিধা নাই। আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে হযরত আলী হুজুরকে যখন বিবাহ দিয়েছিলেন, আল্লাহ নবী ফাতেমার সঙ্গে দিয়েছিলেন কি জানেন? নামাজের মুসাল্লা দিয়েছিলেন, একটা পাথরের হাঁড়ি, আর দিয়েছিলেন আপনার ওই জব পেশাই করার একটা জাঁতা, যেটা গোল করে ঘোরানো হয়। আমার ভাইজানেরা, দিয়েছিলেন শিকড়, আপনার খেজুর গাছের শিকড়ের একটি বালিশ। ও নবীর উম্মত, উম্মতানিরা, আলী রাদিয়াল্লাহু আনহুর নিজস্ব কোনো ঘর ছিল না, এজন্য তানাকে একজন সাহাবী ঘর দিয়েছিলেন। ও সাহাবীর নাম হলো হযরত নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু। ও আমার ভাইজানেরা, ওই সাহাবীর দেওয়া ঘর আলী হুজুর তিনি গ্রহণ করে ফাতেমাকে নিয়ে ওই ঘরে তিনি উঠেছিলেন। আমার ভাইজানেরা, কেতাবওয়ালা বর্ণনা করে বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতেমার দাম্পত্য জীবনটা অত্যন্ত সুখের দাম্পত্য জীবন ছিল। জীবনে কোনোদিন তানাদের ভিতরে ঝগড়াঝাটি হয় নাই। ও নবীর উম্মতেরা, মায়েরা, বোনেরা, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ কালাম পড়ে তিনি রেজেকের সন্ধানে বেরিয়েছেন। সারাদিন ঘোরাঘুরি করার পর সন্ধ্যাবেলা যখন ঘরে এসেছেন, আমার ভাইজানেরা, এই সময় তার মনটা বড় খারাপ। বাড়ির দরওয়াজায় যাই এসে ফাতেমাকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আমার ভাইজানের, এই সময় আম্মা জান ফাতেমা তিনি ঘরের একটা ফাঁকা দিয়ে, বেড়ার একটা ফাঁকা দিয়ে দেখলেন যে আমার স্বামী আলীর মনটা বড় খারাপ। এ সময় আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামী আলীকে বললেন, কি ব্যাপার, আপনার মনটা খারাপ কেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও বিবি ফাতেমা, আজকে সারাদিন আমি ঘোরাঘুরি করলাম, রেজেকের সন্ধানে অনেক রেজেক তালাশ করার চেষ্টা করলাম, কিন্তু না না না, কোন রেজেক আমার সন্ধানে আসে নাই, আমি রেজেক কিছুই পাই না, এ কারণে খালি হাত, আমার মনটা খারাপ। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও আমার স্বামী আলী, না না না, আপনি মন খারাপ করবেন না, আপনি আগে হাসুন, আল্লাহ যেদিন দেবে সেদিন মনে করব রুজি, আর আল্লাহ যেদিন দেবে না ওই দিন আমরা দুইজন মিলে আনন্দের সঙ্গে রোজা রাখবো। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। আলী হুজুর তিনি হেসেছেন, আর তারপরে ফাতেমা দরওয়াজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের এলাকার স্ত্রীরা হলে কি বলবে যে তোমার যোগ্যতা নেই, বা তারা আবার একটা খারাপ কথা বলে যে তোমার মুরদ নেই তাই তুমি পারোনি রুজি রোজগার করতে, ইনকাম করতে, তোমার সঙ্গে বিয়ে হয়ে জীবনটা আমার বরবাদ হয়ে গেছে। অনেকে বলে কি বলে না, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু ফতেমা জীবনে কোনোদিন নবীর বেটি হয়ে স্বামীর সঙ্গে খারাপ আচরণ করেন নাই। আমার ভাইজানেরা, কোরআন মাজিদের একটি আয়াত আছে, তো যে সময় হযরতে